আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই যে কই মাছ রান্না করব, কই মাছের নতুন রেসিপি, ঝাল ঝাল করে লাল লাল করে কই মাছ ভুনা করব। তো এর আগেও কই মাছের রেসিপি দিয়েছি আপনাদের তরকারি দিয়ে, তো আজকে শুধু ভুনা করব। তো আমি কই মাছ ভুনা করার জন্য এই যে নিয়েছি রসুন, জিরা আর এই যে শুকনা মরিচ, এটা আমি বেটে নেব, এটা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি এই যে পেঁয়াজ কুচি। তো আমি আগে এগুলো বাটবো, তারপরে পেঁয়াজটা বাটবো। তো আমার রান্নাটা দেখার জন্য আমার সাথেই থাকুন। এখন আমি পেঁয়াজটাও বেটে নেব। এই যে আমার মশলাটা বাটা হয়ে গেছে, এখন আমি মাছটা কেচে নেব, তাহলে মশলাটা ভিতরে ঢুকবে। যে মাছগুলো সুন্দরভাবে কেচে নিয়েছি, এখন আমি আরেকটু ধোয়া দিয়ে নেব। এখন আমি মাছে হলুদ মরিচ মাখিয়ে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মাছগুলি মাখিয়ে নিব। যে মাছ ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। মাছটা দিয়ে দিব। যে আমার মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। যে আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি এই মরিচ, জিরা আর রসুন একসাথে বেটেছি, এটাও আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দিব একটু পানি। আমি সব মশলাই বেটে দিয়েছি, এখন শুধু হলুদের গুঁড়াটা দিয়ে দিব। এই যে হলুদের গুঁড়া, আর দিয়ে দিব লবণ।
এই যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে আমার মাছ ভুনাটা হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নেব। এই যে আমার ঝাল ঝাল লাল লাল কই মাছ ভুনা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমি সব মশলাই প্রায় হাতে বেটে রান্না করেছি। তো আপনারা এইভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।